আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ তাআলার কসম, আল্লাহর দিন যেখানে কায়েম নাই শান্তি সেখানে আসবে না। এটা একেবারে সহজ কথা, একদম সাফ কথা। শান্তি আল্লাহর দিনে, এর বাইরে কোথাও নাই। বেইজ্জতি আল্লাহর দিনের বাইরে, ইজ্জত শুধু আল্লাহর দিনের ভিতরে। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাতে বের হয়েছে, মরুভূমির মাঝখানে দেখেন নিবু নিবু আলো জ্বলে। এত রাত কিসের আলো? আস্তে আস্তে কাছে ভিড়লেন, দেখেন এক মহিলা কি জানি একটা জিনিস হান্ডির মধ্যে নাড়াচাড়া করতেছে আগুনের উপরে। কাছে গিয়ে দেখেন হান্ডির ভিতরে কিছুই নাই, খোলা হান্ডি, কিচ্ছু নাই, এক ফোঁটা পানিও নাই। বললেন, মা এটা কি বুঝলাম না, আপনি আগুন জ্বালিয়ে এই হান্ডি নাড়াচাড়া করছেন কেন? কয়, আপনি আপনার রাস্তায় যান, আপনি শুনে কি করবেন? কয়, না আমার শুনতে হবে একটু। কয়, শুনবেন? শুনতেই হবে। বলে হ্যাঁ। বলে, দেখেন আমার কিছু অবুঝ বাচ্চা আছে, আমি অসহায় গরিব মানুষ, তাদের খাদ্য যোগান দেওয়ার আমার কোনো তৌফিক নাই। আমি এখন মদিনার পথে রওনা করেছি, আমি খলিফার মুখোমুখি হয়ে জিজ্ঞেস করব যে তিনি এই দেশের খলিফা কিনা। যদি খলিফা হয়ে থাকেন তাইলে আমার বাচ্চারা কেন খাবার পায় না? তিনি বললেন যে বাচ্চারা এখন কি হালতে আছে? ওই যে কান্না শুনেন না? তিনি বললেন যে আমি একটু আসি। আর কিছু না বলে তিনি রওনা দিলেন। বাড়িতে গিয়ে স্ত্রীকে বললেন, একটু খাবার দাও তো। খামির তৈরি করে খাবারের বস্তা পিঠে নিয়ে তিনি রওনা করেছেন। তার যিনি সহকারী তিনি বলতেছেন, খলিফাতুল মুসলিমিন, এ দায়িত্ব আমাকে দেন, আপনি কেন বোঝা বহন করবেন? তিনি বললেন, চুপ থাকো, আমার হাসরের বোঝা তুমি বহন করবে না, আমার বোঝাটা আমাকে বহন করতে দাও। ওখানে গিয়ে নিজ হাতে বাচ্চাদেরকে খাওয়ালেন, মায়ের হাতে খাবার তুলে দিলেন। দিয়ে বললেন যে আগামীকালকে আসেন, খলিফার দরবারে আমাকে পাবেন, আমি আপনার পক্ষে কথা বলবো। মহিলা যথারীতি এসেছেন, এসে খলিফার অপেক্ষায় আছেন। দেখেন যে গত রাতের লোকটা আছে, কিন্তু খলিফাকে। অনেকক্ষণ পরে একজনকে জিজ্ঞেস করলেন, খলিফা আজকে আসবে না? বলে, খলিফা তো আসেন। কোথায়? উনিই তো খলিফা। মহিলা ওনাকে বিদায় দেওয়ার আগে বলল, বাবা, আল্লাহ তাআলা খলিফা বানাইলো উমর নামের একজনকে, তোমার মতো একজনকে আল্লাহ বানাইলো না কেন? তিনি বললেন যে না, ওখানে গেলে পাবেন। এখন গিয়ে মহিলা বলতেছে, আমাকে ক্ষমা করবেন, গত রাত আমি আপনার সাথে অশুভ আচরণ করেছি। খলিফাতুল মুসলিমিন বলতেছেন, মা, ক্ষমা আমি করব না, ক্ষমা আপনি আমাকে করেন। আপনার এবং আপনার বাচ্চাদের কষ্ট হওয়ার আগে যে আমি খবরটা নিতে পারলাম না, এর জন্য হাসরের দিন আমার আল্লাহ যদি আমাকে ধরে ফেলেন, আমার মুক্তির পথ খোলা থাকবে না। কিন্তু দুনিয়ায় যদি দয়া করে আমাকে মাফ করে দেন, আমি বেঁচে যাব। আজকে থেকে আপনার পরিবারের জন্য এই রেশন বরাদ্দ করা হলো, আপনার আসতে হবে না, রেশন আপনার ঘরে চলে যাবে। আল্লাহর ভয় যদি থাকে মানুষ এমনই হবে। আমরা নিঃসন্দেহে খলিফা ওমর হতে পারবো না, কিন্তু তাদের পায়ে পায়েই আমাদের চলতে হবে ইনশাআল্লাহ। এটি মুক্তির পথ। আল্লাহ তাআলার গুলামের বাস্তব নমুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলার অনুসরণের বাস্তব নমুনা হচ্ছেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। সুতরাং এই দুই নিয়ামত বাদ দিয়ে কেউ আল্লাহকে পাবে না, এটা নিশ্চিত। আল্লাহকে পাইতে হইলে এই দুই নিয়ামতের অনুসরণ লাগবেই। আল্লাহ তাআলা যেন এটা বোঝার তৌফিক আমাদেরকে দান। আমরা ভাই কোনো ওয়াদা কাউকে দিতে পারবো না। আমার যেখানে জীবনের নাই দুই পয়সার কোনো গ্যারান্টি, আমি কি ওয়াদা দিব বলেন? কিন্তু এতটুকু বলবো যে যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন, যদি কোনো দায়িত্ব সেরকম আসে, সব আল্লাহর ফয়সালা এবং মানুষের ভালোবাসার প্রশ্ন এখানে, তাহলে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আমাদের মাবুদকে ভয় করে চলার, আমরা চেষ্টা করব আপনাদের আমানতের পাহারাদারি করার, আমরা চেষ্টা করব কোনো দাবি উঠার আগে নিজের কর্তব্যটা পালন করার, যে কোথায় কি সমস্যা আছে একটু দেখি। যদি আল্লাহ তৌফিক দেন, আপনারা দোয়া করবেন। এখানে আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন, এর আগেও তার সাথে আমার একটু কথা হয়েছে, তিনি আপনাদের সকলের পক্ষে এই কথা বলেছেন, তার কোনো ব্যক্তিগত কথা এখানে বলেন নাই। আল্লাহ তাকে উত্তম জাযা দান করুন। এই মেম্বর, এই মেহরাব এবং এই মেম্বর মেহরাবের ব্যবস্থা যারা করেছেন, অর্থাৎ এই মসজিদের প্রতিষ্ঠা, ব্যাংক অ্যাকাউন্টে যা জমা এটা আপনি লুকাইতে পারবেন না, এটা আপনাকে দেখাতেই হবে। যদি আপনি না দেখেন আপনি কট, আপনি ধরা খেয়ে যাচ্ছেন। তাইলে বয়ে ব্যাংকে রাখে না, এখন রাখবে কোথায়? এখন হয় শালির নামে রাখে না শালার নামে রাখে। আশ্চর্য, বিয়া করার আগে শ্বশুর বাড়ির লোক এত ধনী থাকে না, কিন্তু বিয়ে যেই হইল রাতারাতি শ্বশুর বাড়ি ধনী হয়ে যায়। এটা বুঝেন তো কার টাকায় ধনী হয়? কারণ বিপদের সময় লুকাইয়া রাখছে, যখন তার সুসময় আসছে বলে যে টাকা ফেরত দেও, মশাই বিপদের সময় জানের ঝুঁকি নিয়ে পাহারা দিছি, এখন এই মাল তোমারে ফেরত দিব, আমি কি এত বোকা নাকি? তুমি যেভাবে হারাম এনে আমার কাছে রেখেছো, যদি এটা ব্যবহার করতে হয় তাহলে তোমার আগে এটার উপর আমার অধিকার গেল। এখন রাতের ঘুম হারাম, আগে ডায়াবেটিস ছিল না এখন হবে, আগে প্রেশার ছিল না এখন হবে, ঘরে অশান্তি ছিল না এখন লাগবে। বউকে বলবে তোমার 14 গোষ্ঠী খারাপ, আমি নিয়ে রুজি করে রাখছি, এখন আমার টাকা দেয় না, যাও, মানে লেগে যাবে। এখানে ভিয়েতনামের যুদ্ধ শুরু হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ ঘরের ভিতরে।
শান্তি নাই। বিদেশে রাখবে, এখন নেটে ধরা পড়ে যায়, ফিল্টারে ধরা পড়ে কে কোথায় রাখছে না রাখছে। দেখলেন না ওই যে 1/11-এর পরে বনের রাজা উসমান গনি, একজনের ব্যাপারে বিশাল কিস্তি চলে আসলো, একজনই আর নাই, এরকম এইরকম লাখ লাখ। এই সময় দেখা গেল কি যে টাকার বস্তা এনে রাস্তার পাশে অথবা পুকুরে অথবা এখানে ওখানে ফেলে রেখে চলে গেছে, কোনো মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না। মনে হলো যেন হাসরের ময়দানের অবস্থা চলতেছে, ভয়ে যে আর্মি ধরলেই হাড্ডি গুড্ডি ঠিকঠাক করে দেবে, এই জন্য ওই ভয়ে ফেলে দিল। বাইরে কি লাভ হলো তোমার? জনগণের টাকা ডাকাতি করলা, চুরি করলা, কিন্তু তুমি শান্তি তো পাইলা না, তুমি তো অশান্তিতে পড়ে গেলা। এই জন্যে আপনারা দোয়া করবেন, আল্লাহ যদি এই সুযোগ আমাদেরকে দেন, আমাদের প্রথম যুদ্ধ হবে দুর্নীতির বিরুদ্ধে ইনশাআল্লাহ। এই যুদ্ধে আপনারা আমাদের সাথে থাকবেন। যদি দেখেন যে আমরাও দুর্নীতিতে লিপ্ত হয়ে গেছি, আমাদের বিরুদ্ধেও যুদ্ধ করতে হবে, আমাদেরকেও ছাড়বেন না। এই একটা জায়গা যদি ঠিক হয়, আলহামদুলিল্লাহ রাষ্ট্রের মেরুদণ্ড সোজা হয়ে যাবে। এর সাথে আরো দুইটা জিনিস আসে, যোগ হলে সোনায় সোহাগা হবে। শিক্ষা ঠিক, জাতির মেরুদণ্ড ঠিক, তারপরে বিচার ঠিক, অবিচার দূর, আর থাকবে না। এই তিন জিনিসের ব্যাপারে আল্লাহ যদি আমাদেরকে কোনো দায়িত্ব দেন, আমরা কারো কাছে মাথা নত করব না। রাষ্ট্রের যিনি প্রধানমন্ত্রী হবেন, তিনি ওই লোকটার মতো যদি কোনো দোষ করেন, যে লোক দোষ করার কারণে আইনের আওতায় আনা হবে, তার মুখের দিকে তাকানো হবে না, তিনিও আইনের আওতায় যাবেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জুমার খুতবা দিতে দাঁড়ালেন। একজন মুসল্লি দাঁড়াইয়া বলল, আমিরুল মুমিনিন, আজকে আপনার খুতবা শুনবো না আমার প্রশ্নের জবাব না দিলে। তিনি বললেন, what question, কি প্রশ্ন আপনার বলেন? এই যে বায়তুল মাল থেকে, রাষ্ট্রের কোষাগার থেকে সবাইকে কাপড় দিল, আপনি যেমন এক টুকরা পাইছেন আমিও পাইছি, আমার টুকরা দিয়ে লম্বা জামা হলো না, আপনার জামাটা লম্বা হলো কিভাবে, জবাব দেন। রুক্ষ ভাবমূর্তি নিয়ে তিনি এই প্রশ্ন করলেন। আমিরুল মুমিনিন থেমে গেলেন, খুতবা তিনি দিলেন না। ছেলে আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ ইবনে ওমরকে, দাঁড়াও বাবা, তোমার কথায় আমি আমল করেছি, জবাবটা তুমি দাও। তিনি দাঁড়ালেন, দাঁড়ায় বললেন, আল্লাহর বান্দা, আপনি যে প্রশ্ন করেছেন এটা যথার্থ, কিন্তু এর সমাধান হলো রাষ্ট্রীয় কোষাগার থেকে আপনি যেমন পেয়েছেন আপনার ছেলেও তেমন পেয়েছে, আমার বাবা যেমন পেয়েছেন আমিও তেমন পেয়েছি।
আমি বাবাকে শুধু এতটুকু অনুমতি চেয়েছিলাম যে বাবা আপনি অনুমতি দিলে খাজাঞ্চিকে আমি একটু বলবো যে আমাদের দুই টুকরা কাপড় যেন আলাদা না হয়, দুই টুকরা যেন এক করে আমাদেরকে দেয়, আমারটা আর আপনারটা। কারণ আপনি রাষ্ট্রের খলিফা, আপনার কাছ থেকে দেশ বিদেশ থেকে প্রতিনিধি আসে, রাষ্ট্রের সম্মানে আমি চাই আপনার একটা সুন্দর লম্বা জামা হোক। খাজাঞ্চি এই অনুরোধটা রক্ষা করেছেন, শুধু আমাদেরটা মাঝখানে কাটেন নাই। দেখেন আমার গায়ে কিন্তু আপনাদের মতো নতুন জামা আজকে নাই, আপনারা সবাই নতুন জামা পরে আসছেন, ওই আমারটা আর বাবারটা দুইটা মিলে জামা লম্বা হয়েছে। আল্লাহর বন্দা আল্লাহু আকবার, আপনাদের মতোই আল্লাহু আকবার বলে বললেন, আমিরুল মুমিনিন এবার আপনি আপনার খুতবা দেন। যদি কিতাবুল্লাহ এবং সুন্নতে রসুলুল্লাহর আলোকে সমাজ গঠন হয়, তাহলে আমিরুল মুমিনিনকে একজন মুসল্লি ছাড়ে নাই, আমাকে ছাড়বে কেন, আপনাকে ছাড়বে কেন? সবাই জবাব দিয়ে তার আওতায় আসবে। জবাব দুই জায়গায়, মূল জবাব আল্লাহ তাআলার দরবারে, আর দুনিয়ার জবাব যাদের হক, হকতুল্লাহ মানুষের দরবারে। এই দুই জায়গায় জবাব নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। যিনি এমপি নির্বাচিত হবেন, কাউন্সিলর নির্বাচিত হবেন, জনগণের অধিকার আছে। আগের দেওয়া তার ওয়াদার বিচ্যুতি হলে রাস্তায় দাঁড় করিয়ে জিজ্ঞেস করা ভদ্রতার সাথে, আপনি তো জনাব এইরকম আমাদেরকে কথা দিয়েছিলেন, কিন্তু আমরা তো তার বাস্তবায়নটা দেখতে পাচ্ছি না, আপনি কি বলবেন যে কবে এর বাস্তবায়ন হবে অথবা কেন হলো না, আপনি কি একটু বলবেন? তিনি জবাব দিতে বাধ্য। আপনাদের গ্যাসের সমস্যা না, আরো অনেক সমস্যা আছে। আমি কিন্তু হাঁটি মাঝে মাঝে, লুকাই লুকাই হাঁটি। আপনাদের ড্রেনগুলোও কোনো মানে নাই। একটা মাত্র নালা আমি দেখলাম, আয় রে আল্লাহ, সমস্ত ময়লা আবর্জনায় ভর্তি, কোনো সুস্থ মানুষের পাশ দিয়ে হেঁটে যাওয়ার কোনো উপায় নেই। আপনাকে নাক চাপতেই হবে, রুমাল বাঁধতেই হবে, মাস্ক পরতেই হবে। কেন এমন হলো? আমি কিছুদিন এই এপ্রিল মাসে চীন সফর করে আসলাম, এপ্রিল না সরি জুলাই মাসে। ড্রেইনের পানি দেখলে আফসোস জাগে, মনে হয় যেন এটা মার্বেলের মতো চকচক করতেছে। নদীতে নিয়ে গেল আমাদেরকে দেখাইলো, ছোট ঝর্ণায় নিয়ে গেল আমাদেরকে দেখাইলো, একই অবস্থা। আমরা জানতে চাইলাম যে এই চমৎকার ব্যবস্থাপনা কিভাবে? বলে যে সংশ্লিষ্ট জনপ্রতিনিধিকে বছরে দুইবার এখানে এসে গোসল করতে হবে। করো বেটা এখন গোসল, যাও, গোসল করতে হলে তো গোসলের পানি লাগবে। এই দেশটা কিন্তু আপনার আমার মতো মুসলমানের দেশ না। হ্যাঁ, সেখানেও কিছু মুসলমান আছেন, সেই দেশে একটা সিস্টেম এস্টাবলিশ করার কারণে যদি তার রাস্তাঘাট, ড্রেন, কালভার্ট, চ্যানেল সব কিছু নদী নালা যদি এরকম হয়, তাহলে আমাদের হবে না কেন? আমাদের তুরাগ নদী আল্লাহর দান, আমাদের বুড়িগঙ্গা আল্লাহর দান, আমাদের শীতলক্ষ্যা আল্লাহর দান। কিন্তু আল্লাহর দানের উপর কি যে জুলুম আমরা করেছি। আলকাতরাও এর চাইতে একটু ফর্সা, পানিগুলো এত নোংরা, আর দুর্গন্ধ কি, ময়লা কি, এটা জুলুম। আপনার আমার শরীরে যেমন শিরা উপশিরা আছে, ধমনী আছে, এগুলা যেমন শরীরকে সচল রাখে, আল্লাহ তাআলার সৃষ্টি এই নদী নালা জমিনকে সচল রাখে, অথচ আমরা এগুলাকে খতম করে ফেলেছি। এই সবগুলায় হাত দিতে হবে ভাই, সঞ্জাল অনেক বড়, সেখানে ধৈর্য দোলার লাগবে, আপনাদের সহযোগিতাও লাগবে। তবে আমরা এতটুকু কথা দিচ্ছি, আল্লাহ দায়িত্ব দিলে আমরা ইনশাল্লাহ কামলা হয়ে কাজ করবো ইনশাল্লাহ। আমরা সাহেব হয়ে নাক ডাকায় ঘুরাবো না, ঘুমাবো না। এই মসজিদ যারা পরিচালনা করেন, এই মসজিদে হাজির হয়ে যুগ যুগ ধরে যারা কিয়াম কেরাত রুকু সেজদা আদায় করেন, আল্লাহ তাআলা তাদের সবাইকে ক্ষমা করুন। আপনাদের সাথে আমাদেরকে আল্লাহ ক্ষমা করুন। আপনাদের একজন ভাই হিসাবে আমি দুটি দোয়া চাই আপনাদের কাছে। নাম্বার ওয়ান, আল্লাহ যেন আল্লাহর এই গুলামের দ্বারা মানুষের কোনো ক্ষতিটা না করায়, আল্লাহ যেন আমাকে হেফাজত করেন। দুই নম্বর, আল্লাহর দিন, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ তাআলার কসম, আল্লাহর দিন যেখানে কায়েম নাই শান্তি সেখানে আসবে না। এটা একেবারে সহজ কথা, একদম সাফ কথা। শান্তি আল্লাহর দিনে, এর বাইরে কোথাও নেই। বেইজ্জতি আল্লাহর দিনের বাইরে, ইজ্জত শুধু আল্লাহর দিনের ভিতরে। নবী আসার দ্বারা শেষ, লা নবিয়্যা বাদা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আর কোনো নবী আসবেন না। একজন আসবেন নবী হিসাবে নয়, ওই নবীর উম্মত হিসাবে আসবেন, যার লাইফটা ছিল ইনকমপ্লিট, হযরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি আসার পরে দুনিয়ার মাত্র 40 বছর থাকবে, তারপরে শেষ। তারপরে সবাইকে উঠার ডাক না দিয়া বেজে উঠবে, সবাই গিয়ে ওখানে হাজির হবে। কিন্তু একটা দরজা আল্লাহ তাআলা খোলা রেখে দিয়েছেন, এটা হইল আল্লাহ তাআলার জন্য এবং আল্লাহ তাআলার দিন ইসলামের জন্য। যারা পরিশ্রম করবে, লড়াই করবে, তারা যদি আল্লাহর কোনো দুশ্মনের হাতে নিহত হয় তারা শহীদ হবে। আল্লাহ তাআলা হাসরের দিন নবীদেরকেও তাদের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করবেন, কিন্তু শহীদদেরকে তাদের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করবেন না। তাদেরকে একটা জিনিস শুধু জিজ্ঞেস করা হবে, তাদের কাছে কোনো মাখলুকের কোনো পাওনা হক আছে কিনা। আল্লাহ তাআলা এটাও চাইলে মেহরবানি করে মিটাই দিতে পারেন তার খাজানা থেকে, ওই ক্ষতিগ্রস্ত বান্দাকে আল্লাহ পোষায় দিবে। কত সৌভাগ্যবান। আমার বড় আকাঙ্ক্ষা, এ জীবন আল্লাহর দান, জীবনে এমন কিছু নাই যা আল্লাহ আমাকে দেন নাই। এখন আমার আল্লাহকে দিয়ে দুনিয়া থেকে বিদায় নিতে চাই। আমি একজন রক্তাক্ত শহীদ হয়ে দুনিয়া থেকে যেতে চাই। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে কবুল করে, তার জন্য, তার দিনের জন্য। যদি গোলামের প্রতি আল্লাহ তাআলা এই মেহেরবানি করেন, তাহলে যত মেহেরবানি আল্লাহ করেছেন এটা হবে আরেকটা শ্রেষ্ঠ মেহেরবানি, এবং আমার জীবন হয়ে যাবে সুরানা ধন্য। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাহাদাতের আকাঙ্ক্ষা নিয়ে মারা গেল, সে যদি বিছনায় পড়েও স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে, আল্লাহ তাকেও শাহাদাতের মৌতের মর্যাদা দিবে। এ নিয়ত আমাদের সবার করা উচিত। যুবকদের প্রতি আমার অনুরোধ, ভাই জেগে উঠো। ইসলাম দিন সকল নবীর যুগে যুবকদের গাড়ে ভর করে কায়েম হয়েছে, আমাদের নবীর যুগেও তাই হয়েছে। সুতরাং এই সমাজের জন্য তোমাদেরকে কিছু করতে হবে। তোমরা গত বছর কিছু করেছো, আরো অনেক কিছু বাকি রয়ে গেছে, সেই কাজটা করতে হবে। তবে দিলকে হিংসা মুক্ত রাখতে হবে। হিংসুকের দিলে আল্লাহ তাআলার কোনো রহমত নাই। আল্লাহ তাআলা আমাদের যুব সমাজকে সেইভাবে কবুল করুন। যুবক যারা আছেন আপনারা তৈরি আছেন? মুরব্বীরা তো আর ইনশাল্লাহ কিছু করা লাগবে না, সব দায়িত্ব যুবকদের না। এখানে বুড়া বলে কেউ আমি কাউকে দেখছি না, মাফ করবেন, আমি সবাইকে যুবক হিসাবে দেখছি। যার দিল যুবক সে যুবক, যার দিল বুড়া সে বয়স 22 হইলেও সে বুড়া। আল্লাহ তাআলা যেন আমাদের দিলটা যৌবনের দিল দিয়ে রাখেন। যতদিন আল্লাহ রাখবেন আমরা যেন নিজের প্রকৃত লাভটা বুঝতে পারি আর মানুষের কল্যাণে নিজেকে উজাড় করে দিতে পারি। আল্লাহ তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।